তামান্না ভাটিয়া, জন্ম 21 ডিসেম্বর 1989, একজন প্রখ্যাত ভারতীয় অভিনেত্রী, যিনি মূলত তেলেগু, তামিল এবং হিন্দি চলচ্চিত্রে অভিনয়ের জন্য পরিচিত। তামান্না তার অভিনয় দক্ষতা, সৌন্দর্য এবং বহুমুখী প্রতিভার জন্য দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পে একটি সুপ্রতিষ্ঠিত নাম। তামান্না ভাটিয়া মুম্বাইয়ের একটি সিন্ধি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা সন্তোষ ভাটিয়া একজন হীরার ব্যবসায়ী এবং মাতা রজনী ভাটিয়া একজন গৃহিণী। তামান্নার বড় ভাইয়ের নাম আনন্দ ভাটিয়া। তিনি মুম্বাইয়ের Maneckji Cooper education trust school থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। মাত্র 13 বছর বয়সে তিনি অভিনয়ের প্রতি আগ্রহী হন এবং মুম্বাইয়ের একটি থিয়েটারে এক বছরের জন্য অংশগ্রহণ করেন, যেখানে তিনি বিভিন্ন মঞ্চ নাটকে অভিনয় করেন। এই সময়েই তিনি তার নামের বানান তামান্না থেকে পরিবর্তন করে তামান্নাহ করেন, যা পরে তামান্না ভাটিয়া হিসেবে পরিচিতি পায়। 2005 সালে মাত্র 15 বছর বয়সে তামান্না তার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন হিন্দি চলচ্চিত্র চাঁদ শাহ রোশন চেহারা দিয়ে। যদিও এই চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে সফল হয়নি, এটি তাকে চলচ্চিত্র জগতে পরিচিতি এনে দেয়। একই বছরে তিনি তেলেগু চলচ্চিত্র শ্রী দিয়ে তেলেগু চলচ্চিত্রে এবং 2006 সালে তামিল চলচ্চিত্র কেদি দিয়ে তামিল চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। প্রথম দিকের এই চলচ্চিত্রগুলি বাণিজ্যিকভাবে সফল না হলেও তার অভিনয় প্রশংসিত হয় এবং তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র নির্মাতাদের নজরে আসেন। তামান্নার ক্যারিয়ারে উল্লেখযোগ্য মোড় আসে 2007 সালে, যখন তিনি তেলেগু চলচ্চিত্র হ্যাপি ডেজ এবং তামিল চলচ্চিত্র কল্লুরিতে অভিনয় করেন। উভয় চলচ্চিত্রই বাণিজ্যিকভাবে সফল হয় এবং তার অভিনয় সমালোচকদের প্রশংসা অর্জন করে। এরপর তিনি তামিল চলচ্চিত্র অয়ন, পাইয়া, সিরুথাইতে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। তেলুগু চলচ্চিত্রে তিনি 100% লাভ, রাসা, থাডাকা এবং বেঙ্গল টাইগার এর মতো সফল চলচ্চিত্রে অভিনয় করেন। তামান্নার ক্যারিয়ারের সবচেয়ে উল্লেখযোগ্য কাজগুলির মধ্যে একটি হল বাহুবলী সিরিজ। তিনি বাহুবলী the beginning এবং বাহুবলী the conclusion চলচ্চিত্রে অবন্তিকা চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রগুলি শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও বিশাল সাফল্য অর্জন করে এবং তামান্নাকে বিশ্বব্যাপী পরিচিতি এনে দেয়। দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে সাফল্যের পর তামান্না হিন্দি চলচ্চিত্রে ফিরে আসেন। তিনি হিম্মতওয়ালা, হাম সকলস এবং এন্টারটেইনমেন্ট এর মতো চলচ্চিত্রে অভিনয় করেন। যদিও এই চলচ্চিত্রগুলি বক্স অফিসে মিশ্র প্রতিক্রিয়া পায়, তামান্নার অভিনয় প্রশংসিত হয়। তামান্না ভাটিয়া তার ব্যক্তিগত জীবন সম্পর্কে সাধারণত মিডিয়ার সামনে কম কথা বলেন। তবে 2023 সালে তিনি অভিনেতা বিজয় বর্মার সাথে তার সম্পর্কের কথা প্রকাশ্যে আনেন। তারা লাস্ট স্টোরিজ 2 এর শুটিংয়ের সময় কাছাকাছি আসেন এবং এরপর থেকে তাদের সম্পর্ক নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে আলোচনা হয়। তামান্না তার ক্যারিয়ারে বিভিন্ন পুরস্কার এবং সম্মাননা অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল দুইটি শান্তশাম ফিল্ম অ্যাওয়ার্ডস, দুইটি South Indian International Movie Awards, Kalaimamani পুরস্কার। এছাড়া তিনি সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে একজন। অভিনয়ের পাশাপাশি তামান্না বিভিন্ন ব্র্যান্ডের পণ্য দূত হিসেবে কাজ করছেন এবং বিভিন্ন বিজ্ঞাপনে উপস্থিত হয়েছেন। তিনি ফ্যাশন শোতেও অংশগ্রহণ করেন এবং তার ফ্যাশন সেন্সের জন্য প্রশংসিত হন। সাম্প্রতিক বছরগুলিতে তামান্না বিভিন্ন ভাষার চলচ্চিত্রে কাজ করে চলেছে।